হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে একটু সকাল সকাল ঘুমের থেকে উঠেছি, কারণ আজকে আমাদের শীতলা পুজো ছিল। জানি ভিডিওটা অনেক লেট হয়ে গেছে, তবুও ভিডিওটা করা ছিল, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। কারণ বাড়ির অবস্থা খুবই খারাপ, সবার শরীরটাই খুব খারাপ, সেজন্য আর ভিডিওটা দিয়ে উঠতে পারিনি তোমাদের সাথে। তাই অনেক দিন হয়ে গেল, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
আজকে আমাদের কিন্তু খুব সকাল সকাল রান্না করতে হবে, কারণ আমাদের আজকে শীতলা পুজো, সেই জন্য সবাইকে 8টার আগে কিন্তু রান্না শেষ করতে হবে। সকালবেলা ঘুমের থেকে উঠে আগে ভাবছিলাম উঠোনটা ঝাড় দেবো, কিন্তু দেখি মা আগে উঠোনটা ঝাড় দিতে শুরু করেছিল, তাই আমি আর উঠোনটা ঝাড় দিলাম না। সোজা উঠে আগে বাসনগুলো বার করে নিলাম, তারপর রান্নাঘরে পর্দাটা তুলে দিয়ে দেখি কলে জল ছেড়ে দিয়েছে, তাই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি।
আমি কিন্তু প্রত্যেক দিন শর্ট ভিডিও তোমাদের দিয়ে থাকি, কিন্তু আমি daily vlog ভিডিও তোমাদের দিতে পারি না, কারণ আমি এডিটিং করে উঠতে পারি না সেজন্য। এবারে ভাবছি প্রত্যেকদিন তোমার সাথে সেই ভ্লগ ভিডিও শেয়ার করব। তা আমি একটা ভ্লগ ভিডিও ছেড়েছি, তাতে সেখানে আমাকে কমেন্ট করেছে একটা দিদিভাই, বলছে তোমার এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করে থাকি সেগুলো যেন একটু শেয়ার করি। Thank you দিদিভাই এই আবদারটা করার জন্য, আমি শেয়ার করব। কিন্তু আমার একটা সমস্যা আছে, কারণ আমাদের লাইট খুব কম, আর আমার খুব ইচ্ছে আছে যে একটা রিং লাইট কিনবো, তারপর আমি তোমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত যে যে কাজগুলো করি সেগুলো শেয়ার করব। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু একা কাজ করি না, আমরা তিনজন মিলে কাজ করি, সংসারের কাজগুলো গুছিয়ে করি। যেহেতু আমাদের হচ্ছে যে গ্রামে বাড়ি, চাষিবাসি বাড়ি, সেজন্য আমাদের তিনজনে মিলে সকাল সকাল উঠে কাজগুলো করতে হয়। ঘরের কাজও করি আমরা, আর মাঠের কাজও করি। তো সব কাজই তোমাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু সকালে সব কাজ সারা হয়ে গেছে। তারপর মা আজকে আলু ভাজা করবে, সেজন্য কিন্তু আলু কুচোচ্ছে। আর আমি এদিকে বাসি কাপড় ছেড়ে এসে চলে আসলাম, যে ভাত বসিয়েছিলাম ভাতটা দেখতে, যে ভাতটা হয়েছে কিনা। সোমাকে বলেছিলাম তুমি ঘরের কাজগুলো সামলাও, আমি এই দিকটা সামলে নিচ্ছি। কিন্তু মাঝখানে আমার সেলাইয়ের কাজ চলে আসছিলো, মায়ের একটা বান্ধবীর মেয়ে আসছিলো সেলাই করতে, সেজন্য মা বলল যে তুমি রান্না করতে হবে না, যাও একটু সেলাই করে দাও, সোমা রান্নাটা করে নিক। সেই জন্য আমি ভাতটা ভুট দিয়ে আমি চলে গেছিলাম সেলাই করতে। যেহেতু ও ভাতের ফ্যান ঝাড়াতে পারে না, সেই জন্য না আমি আগে ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম। কারণ এই যে স্টিলের হাঁড়ি, সহজে কেউ ফ্যান ঝাড়তে পারে না, কারণ একটু গায়ে ফ্যান পড়ে গেলে না স্লিপ করে। আর আমার যেহেতু অভ্যেস হয়ে গেছে সেই জন্য আমি পারি।
সকাল থেকে কিন্তু অনেক তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। আর এই দেখো আমি ভাত ভুট দিয়ে আমি কিন্তু সেলাইও করে নিয়েছিলাম। তারপর সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করা হলো না, কারণ খুব তাড়া ছিল। আর এই দিকে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি যে পুকুরে। এখন বেরোবে কুলো, সেজন্য আমরা দুজনে রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে, সবাই মিলে চলে যাচ্ছি এখন কুলো ডুবোতে। একটা ঘটি নিয়েছি, কারণ সেখান থেকে জল নিয়ে আসতে হবে, পুকুরের জল। আর সেই জলটা নিয়ে এসে মানে ঘরে ছিটোতে হবে, তুলসী মঞ্চে ছিটোতে হবে, সেজন্য আমি একটা ঘটি নিয়ে নিয়েছিলাম। আগের দিন আমরা কিন্তু পুরো গ্রামটা ঘুরি না, গ্রামে তিনটে বাড়ি রেখে দিই, মানে পরের দিন যেদিন শীতলা পুজো হবে সেই দিন। তাই যে প্রথম বাড়ি যেখানে হচ্ছে যে মা কুলো নিয়ে বসে আছে এখানে, আর এখানে সব মহিলারা জড়ো হয় এক এক করে গ্রামের সব মহিলারাই কিন্তু আমরা চলে যাব পুকুরে, যেখানে কুলো ডোবানো হবে। এখনও কিন্তু সবাই এসে পারেনি, বাড়ির কাজ আছে সেই জন্য। তাই এখানে অনেক রকমের গান করা হয়, মেয়েরা নাচ করে। তো সবাই মিলে চলে এসেছি আর একটা বাড়িতে যেখানে কুলো গেছে। তো এই যে এইভাবে আমাদের কিন্তু কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সবাইকে ছাতু, শরবত, তারপরে অনেক কিছু দেওয়া হয়, কারণ এই যে গান করে তো, তাই এই যে বাড়িগুলোর থেকে না খাবার দেওয়া হয়। তো আমরা সেরকমভাবে খাই না, যেহেতু আমরা উপোস থাকি। এখানে মা কিন্তু যে কুলো নিয়েছিল সেই দাসী কিন্তু খুব অসুস্থ হয়ে পড়ে গেছিলো, কারণ সবাই ধরে কান্নাকাটি করছিলো, তো সেই জন্য মানে মাকে ধরে কান্নাকাটি করলে যে কুলো নিয়ে ঘোরে সে মা কিন্তু খুব অসুস্থ হয়ে পড়ে। তাই এখন সোজা হচ্ছে চলে গেলাম আরেক ঘরে। এটাই কিন্তু শেষ বাড়ি, এখান থেকে মা কুলো নিয়ে সোজা চলে যাবে পুকুরে। তাই এখানে কিন্তু মানে এই বাড়ির উঠোনে বাচ্চারা জল ঢেলে প্রচুর কাদা করেছে আর সেখানে কিন্তু স্লিপ কাটছে। তাই বড়রা কিন্তু খুব বকা দিচ্ছে যাতে বাচ্চারা স্লিপ না কাটে, কারণ হাত পা ভেঙে যাওয়ার ভয় থাকে এভাবে স্লিপ কাটলে। তাই এই বাড়িতে মা অনেকক্ষণ বসে আছে আর এখানে খুব কান্নাকাটি করছে সবাই মিলে, যেহেতু কুলোর আজকে শেষ দিন, এবারে মা মন্দিরে প্রবেশ করবে, তারপর সেখানে পুজো হবে। আর আমরা এই বাড়িতে আসছিলাম, এখানে কিন্তু মানে স্প্রাইট খাওয়ানো হচ্ছিল, সবাইকে দেওয়া হয়েছে, তা আমরাও খেয়ে নিচ্ছিলাম একটু। তা ওই বাড়ির থেকে সোজা বেরিয়ে গেছি, এবার চলে যাব আমরা পুকুরের উদ্দেশ্যে। ঢাকি আছে, এবারে কিন্তু আর ব্যাংক পার্টি করেনি, কারণ এখন বাচ্চাদের সবার পরীক্ষা, সেজন্য আর ব্যাংক পার্টি করেনি। আর সব মায়েরা বোনেরা আমরা কিন্তু চলে আসছি এই পুকুর পাড়ে। আর এইখানে এসে সবাই মিলে আগে আমরা একটু বসে, একটা গাছ আছে এই যে অর্জুন গাছ, এখানে এসে ভালো করে সবাই পুজো দিয়ে নেব, তারপর আমরা পুকুরে নামবো। যেই মা কুলো নেয়, মা শীতলার কুলো নেয়, সে আগে এখানে এসে অর্জুন গাছে পুজো দেয়, তারপরে আমরা সবাই মিলে পুকুরে নামবো।
এই অর্জুন গাছে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু সবাই চলে এসেছে এই পুকুরে। এইখানে যাদের নতুন বিয়ে হয়েছে তারা হচ্ছে কুলোর আশেপাশে থাকে ফল ধরার জন্য। আসলে কুলোর মধ্যে যতগুলো ফল থাকে, যাদের নতুন বিয়ে হয়েছে তারা কিন্তু সেই ফলগুলো তুলে নিয়ে যায়। তাই সব মানে গ্রামের মায়েরা বোনেরা সবাই কিন্তু এই মানে পুকুরে নেমেছে, আর যারা ফল কুড়োবে তারা আছে কুলোর সাথে। এটা খুব মজার বিষয়, যাদের নতুন বিয়ে হয়েছে তারা কিন্তু এই ফল ধরতে খুব ইন্টারেস্টিং। আমিও ধরেছিলাম, আমি পেয়েছিলাম হচ্ছে যে আম, আর আমাদের সময় পেয়েছিল ইঁচড়। এবছর মায়ের কিন্তু মানসিক ছিল শীতলা পুজোয়, মা এবারে দণ্ডি কাটবে, সেই জন্য মা একবারে পুকুর থেকে স্নান করে এসে শীতলা মাকে প্রণাম করে এই যে মা দণ্ডি কাটা শুরু করে দিয়েছে। শুধু মা না, আরও অনেকেই আছে যারা দণ্ডি কাটছে, যাদের মানসিক ছিল। পুকুরের থেকে কুলোর জল আমি নিয়ে এসেছিলাম, যে ঘটিটা নিয়ে গেছিলাম সেখানে কিন্তু কুলোর জল আছে, আর সেই জলটাই কিন্তু আমি আম পাতাতে নিয়ে আমি মাকে ছিটিয়ে দিচ্ছিলাম। আর মা দাগ দিয়ে দিয়ে দণ্ডি কেটে কিন্তু মন্দিরের দিকে যাচ্ছে। শুধু মা না, আরও সবাই আছে যাদের মানসিক আছে, তারা কিন্তু সবাই এই দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে মন্দিরের দিকে। এখানে সব গ্রামের মহিলারা কিন্তু এখানেই আছে, আর কুলো আছে সবার শেষে, কারণ যতক্ষণ না দণ্ডি কাটা শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু মানে পিছন পিছন আগে কুলো যাবে, আর যারা দণ্ডি কাটছে আগে তারা যাবে। দণ্ডি কাটতে কাটতে সবাই মন্দিরের সামনে কিন্তু চলে এসেছে, রাস্তা পেরিয়ে গেছে। তো যাই হোক, আমাদের মায়েরও কিন্তু দণ্ডি কাটা শেষ হয়ে গেছিলো, তাই একবারে স্নান দান করে এই যে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। মা আর আমি, আর সোমা কিন্তু ক্যামেরা ধরেছিল, সেজন্য সোমাকে দেখালাম না। আমরা যখন মন্দিরে আসছিলাম তখন কিন্তু মন্দিরে সবাই হাজির হয়ে গেছে, আর বামুন ঠাকুর কিন্তু পুজোতে বসে গেছে। তাই আমাদেরও থালাটা দিয়ে দিলাম মন্দিরের ভিতর, আর নাম লিখে দিয়েছি থালার মধ্যে যাতে মানে পুজো দিতে সুবিধা হয়। আমাদের কিন্তু নীল পুজো দেয় না, কারণ আমরা বিয়ে হয়ে শুনেছি যে আমাদের নীল পুজো হয় না, যেহেতু নীল পুজো চলে গেল। আর আমাদের শাশুড়ি মা, ঠাকুমা, আমি এসে এই বাড়িতে এসে অবধি দেখিনি যে তারা নীল পুজো করেছে, সেজন্য আমাদেরও আর করা হয় না। আমাদের এই শীতলা পুজোটাই খুব জাঁকজমকভাবে করা হয়। এবছর ব্যান্ড পার্টি নিয়ে আসা হয়নি, কিন্তু প্রত্যেক বছর নিয়ে আসা হয়।
এতক্ষণ পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছিলো, আমরা সকলে মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পর এই যে কাকিমা একটা প্রদীপ নিয়ে আসছে, তারপর আমাদের প্রসাদ বিতরণ করা হবে। এখনও পুজো হচ্ছে, তার মাঝখানেই দেখো আমরা সবাই শান্তি জল নিয়ে নিয়ে সবাই উঠে পড়ছি। সবাই ভিড় করে আছে, এখানে যারা বাকি আছে তারাও আবার পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো শেষমেশ কিন্তু আমাদের প্রসাদ বিতরণ করা শুরু হয়েছে। আর আজকে কিন্তু এখানে খিচুড়ি খাওয়া হবে, সেজন্য সবাই আয়োজন করছে। এখানে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, কারণ নাম ডাকছে সবার। আর আমাদেরও নামটা প্রথমেই আসছিলো, যেহেতু আমরা শেষে জমা দিয়েছিলাম থালাটা। তো মা এখানে সবাইকে প্রসাদ বিতরণ করে দিচ্ছে। আর আমাদের প্রসাদে আজকে অনেক কিছু ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।